Good morning everyone, welcome back to my channel. আজকে আমি ভীষণ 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 খুশি। মেয়েরা শপিং করতে যেরকম খুশি হয়ে যায় সেরকমই আমি অনলাইন থেকে আমার মেকআপের অনেক দিন পর এনেছি। অনেক দিন আসলে আমরা কোলাবোরেশনে, মানে একটা টাইম আমি কোলাবোরেশন এত করতাম না, তখন প্রচুর জিনিস পেতাম। এবার ওইগুলো না সব করে ডেট ওভার হয়ে গেছে, কয়েকটাই আছে যেগুলো ভালো আছে। তো বাট শীতকালে বলেছিলাম না, শীতকালের মেকআপ খুবই এসেনশিয়াল। গরমকালে যেগুলো অ্যাপ্লাই করি, শীতকালে সেগুলো অ্যাপ্লাই করলে না মাটি ফাটার মতো ফেটে যায়। শীতকালে যেন আলাদা প্রিপারেশন স্কিনের দরকার হয়। এত জিনিস কিনতাম না যদি না বিয়ে বাড়ি থাকতো, পরের পর লাইন দিয়ে তো বিয়ে বাড়ি, তো সেই জন্য ভাবলাম কিনেই নি। তো আজকে ভিডিও শুরুতেই দেখাবো আমি মেকআপের জন্য কি কি কিনেছি। এতগুলো জিনিস কিনেছি, হ্যাঁ এগুলো আমি কিনেছি, এগুলো আমি কোথা থেকেও পাইনি। প্রথমে অনেকদিন ধরে ভাবছিলাম আমি অ্যাকোয়াব্লাস্ট ময়শ্চারাইজারটা, এটা হচ্ছে স্কিনকে প্রেপ করার জন্য দারুণ একটা ময়শ্চারাইজার। এটা প্যাকেরই, আর এটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার। যার বেশিরভাগ মেকআপ ভিডিও যারা করে তারা কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করে। এটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে ইউজ করতে হয় আর কি। তারপরে দেখায় প্যাকেরই ফাউন্ডেশনটা নিয়েছি। আমার কাছে light weight dewy kind of foundation প্রচুর আছে, বাট হাই কভারেজ ফাউন্ডেশন না সেরকম নেই, সবকটা মিডিয়াম শেড টু মিডিয়াম কভারেজের আছে। তো হাই কভারেজের ফাউন্ডেশন আমি এটা চেয়েছিলাম, এটা হচ্ছে প্যাকের ফাউন্ডেশন, বাট এটা শেডটা না আমার স্কিন মানে অনলাইনে বোঝা যায় না, তো স্কিন টোন থেকে অনেকটা লাইট। হালকা ডার্ক শেডের ফাউন্ডেশন আমি এর মধ্যে ব্লেন্ড করে অ্যাপ্লাই করবো, বাট এটা বেশ ভালো ফিনিশ দেয় আর ভীষণ একটা চকচকে ফিনিশ দিচ্ছে। প্যাকের এটা হচ্ছে স্টুডিও HD liquid foundation. আমি প্রত্যেকটা প্রোডাক্ট এখানে ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, আপনারা দেখে নিতে পারেন। বাট ডেফিনেটলি আপনাদের ইয়ে অনুযায়ী নেবেন, স্কিন টোন অনুযায়ী নেবেন, ঠিক আছে? যেমন আমি 2.3 নিয়ে ভুল করেছি, 2.6টা নিলে আমার মনে হয় আমার স্কিন টোনের সাথে ভালো যেত। এরপরে দেখায় আমার যে ইলুমিনেটারগুলো ছিল, যদিও আমি একদমই ইউজ করি না, শীতকাল বলে ইউজ করবো, কারণ গরমকালে ইলুমিনেটারের সঙ্গে আমি নিজেই গলে যাই, এত ঘাম আর মানে প্যাচপ্যাচে তেল হয়ে যায়। এটা হচ্ছে রোজ গোল্ড কালারে। আমাদের যে কমপ্লেকশন আছে না, পার্ল ইউজ করলে না মুখটা পুরো সেই ফ্যাট ফ্যাটে কিরম সেটা যাই হোক লাগে। রোজ গোল্ড কালারটা বা পিচ কালারটা হাইলাইটার আমাদের স্কিনে খুব ভালো যায়। হুইটিশ কমপ্লেকশন আমাদেরটা, আমি ডাস্কি না, আমি হুইটিশ, হ্যাঁ মানে আমি এটা মাঝে মাঝে ভুল বলে দিই, ডাস্কি না, আমি হুইটিশ না, এটা খুব ভালো যাবে। ইনসাইটের স্ট্রোব ক্রিম, কে বিউটির দুটো জিনিস আমি কিনেছি, কে বিউটির একটা কারেক্টার আর একটা কিনেছি হচ্ছে কাজল। কে বিউটির কাজলটা 24 আওয়ার্স পর্যন্ত লং স্টে করে, জানি না এটা বিয়ে বাড়িতে অ্যাপ্লাই করে আপনাদের বলবো। তারপরে এটা কিনেছি, এটা হচ্ছে মেকআপ ফিক্সার, এটা আমার কাছে ছিল ফেসেস কানাডার, বেশ ভালো। অবশ্য বলে দিই ফেসেস কানাডার কিন্তু শিমারবালা মেকআপ ফিক্সারও আছে, তো ওটাও ইউজ করতে পারেন, বাট ওটা না কেমন জানি একটু বেশি আর চাকচাক চাকচাক করছে, অতটা আমার ভালো লাগে না। জানেন তো আমি একটু মানে সুইট অ্যান্ড সিম্পল জিনিস পছন্দ করি, তাই এটাই ঠিক আছে। সুন্দর লিপস্টিক কিনেছে রেনির থেকে, দুটোরই শেড আছে সিমিলার, বাট দুটো শেডই আমি না অ্যাভয়েড করতে পারলাম না, অসাধারণ শেডগুলো। আমি এখন এটা দেখাচ্ছি, আর একটা খুঁজতে হবে, তাড়াহুড়োর মধ্যে আছি। এই হচ্ছে শেডটা, আমি দেখাচ্ছি মানে অ্যাপ্লাই করে।
এই যে সেটা দারুণ শেডটা, এটা একটু পার্পলিশ টাইপের আছে, ঠিক আছে। তো দুটো যেহেতু রেনির থেকে আমি প্রোডাক্ট কিনেছিলাম, তার সাথে একটা মিনি লিপস্টিক রেনির ফ্রি দিয়েছে। এই কালারটাও বেশ সুন্দর। এটার কালারটা হচ্ছে, এটা not for sale লেখা আছে, সেই জন্য মনে হয় না এটা দেবে বলে শেড নাম্বারটা। ফ্রি প্রোডাক্টের শেড নাম্বার মেনশন করা থাকে না, বাট এই শেডটাও এত সুন্দর না। এটা লিকুইড লিপস্টিক, মিনি লিপস্টিকটা কমপ্লেকশনে যাবে। এই যে বেশ সুন্দর একটু রেড রেড অ্যান্ড পিচের মিক্স আপ করলে যে কালারটা হয় না সেটা আসছে বেশ। কালকে আমি এই ফাউন্ডেশনটার সাথে এই ময়শ্চারাইজারটা ইউজ করে যাবো, দেখি কতক্ষণ পর্যন্ত লং স্টে করে। ঠিক আছে, ড্রেস যখন লাইট পরবো মেকআপটা একটু স্ট্রং করবো, তাই না? মা বাবাকে খেতে দিয়ে তাড়াতাড়ি রেডি হচ্ছি, ওইদিকে বোধহয় অনুষ্ঠান শুরু হয়ে গেল। কিছু না, সকাল থেকে ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, শাড়িটা পরলাম, লিপস্টিক অ্যান্ড কাজল। ওকে, তো প্রথমে ভেবেছিলাম শাড়ি পরে যাবো না, আমি যেরকম ভাবি, বাট পরেই নিলাম, কিছুই সাজিনি, জাস্ট লিপস্টিক কাজল আর এই কানের যেটা পরেছিলাম সেটা পরেই বেরিয়ে যাচ্ছি, কারণ 1:30 বাজছে, নদী এক্ষুনি চলে আসবে। তো আমি যাবো, জাস্ট একটু অ্যাটেন্ড করবো, তারপরে নদীকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে আরেকবার যাবো, কারণ ওরা ওখানে রান্নার ব্যবস্থা করছে। এরকম আমি কোনো কথাই শুনিনি, আমি বাড়িতে তো রান্না করেই নিয়েছি, তো এখন বলছে ওরা রান্নার ব্যবস্থা করেছে। দেখা যাক, নদী ওখানেই মেবি খেয়ে নেবে। দেখি
ঠিক আছে,
তোর জোর।
ঠিক আছে না, ফাঁকা হয়েছে না?
पूरा येलो करना है चारों साइड।
আর এগুলোরও মাঝ মানে
হ্যাঁ, এখানে কি যেন করছি, দাঁড়া, কিছু একটা করছি। আয়, আচ্ছা, ঢোক ঢোক ভেতরে।
ধরো না।
কেন?
আরেকটা পান পাচ্ছে
দেখা যায় পান,
पान के चारों साइड।
হ্যাঁ, মানে এই রকম সবুজটা থাকবে। একটু সরাও, ওদিকে ফুল লাগবে, ফুল লাগবে যে এখানটা
তোমার ডিজাইনটা দেখা যায়।
আর খালি এই यहाँ पे रखो। হ্যাঁ,
হলুদ ফুল ছেড়ে তো অনিতা দিয়ে এখানটা দাও তো, এটা এগুলোর আগে আগে।
না, হলুদ ফুলটা না, ওদের অরেঞ্জটা দিই।
রুকসানা কোথায়?
উপরে গেছে, অরেঞ্জগুলোর উপরে।
রেডি হতে গেছে।
ऐसे वाला
হ্যাঁ,
এই তো কত পান আমি।
এখানে তোমরা সাজাচ্ছ এত সুন্দর করে।
করিনি কি।
দাও, কৃষ্ণাটিকে দেখা যাচ্ছে না। আরে ভাবিকে দেখা যাচ্ছে না। আন্টি, এই উদ্যোগটা কে কে নিয়েছো? তুমি?
না, বলে দিচ্ছি নামগুলো সবাই সব।
কৃষ্ণা, হ্যাঁ,
এই উদ্যোগে আছে রোকসানা, হ্যাঁ, তুই মৌ, সোমা, পাহেলি,
কমপ্লিট,
দাঁড়াও ফটো,
কর্মকারদা, আমি, কৃষ্ণা, অনিতাদি, নায়রা, ভাবি আর শুভ্রা।
আচ্ছা।
তো শুভ্রা আসতে পারেনি, ওর কাকিমা শরীর খারাপ ওই জন্য।
আচ্ছা। ও আচ্ছা,
আর পাহেলি আসতে পারেনি এই জন্য যে ওর স্কুল আছে।
ও আচ্ছা, আচ্ছা।
বাকি আমরা সবাই আসছি। আর কর্মকর্তার বাড়িতে কোনো লেডিস নেই, মানে ওর ছেলের বউ শরীরটা তো ভালো না, ওই জন্য আসতে পারেনি। বাকি আমরা সবাই মিলে দীপান্বিতার মেয়েকে আজকে আইবুড়ো ভাত দিলাম।
বাহ, অনিতা আন্টি খুব সুন্দর
সবাই শাড়ি পরেছে, আমরা পরিনি। আমরা আর রুকসানাও পরেনি।
তো
রুকসানাও পরেনি।
শুধু অনিতা আন্টিও পড়েছে, কৃষ্ণা আন্টিও পড়েছে।
হ্যাঁ, এই যে সাজনি মাসি,
হ্যাঁ, বলছে সাজনি,
সাজেনি, সাজেনি মাসি এই আর সাজনি
সাজনি মাসি। আর এই যে আর আমাদের হচ্ছে শান্ত মহিলা, আর এই যে এখানে ভাবি একজন শান্ত মহিলা, হ্যাঁ, নায়রা আজকে শাড়ি পরেছে।
ভাবিও পড়েছে, আর ভাবিও পড়েছে, দুই ভাবিও পড়েছে শাড়ি। হ্যাঁ, এসে ও র্যাম্বোর সাথে খেলা শুরু করেছে। র্যাম্বোকে আজকে বেঁধে রাখা হয়েছে, ওকে কোনোদিন বাঁধা হয়নি, আজকে বেঁধে রাখা হয়েছে। বাড়িতে গেস্ট এসে যে ঢুকে পড়বো তো ওই জন্য। আর ও এসে গিয়ে এসে অভিমান জানাচ্ছে আমাকে উ করে সাইড করকে। ওই তো অনিতা আন্টি বেঁধে এসেছে, অনিতা আন্টিকে লাগিয়ে দাও। এই যে এই ফুলটা বেঁচে গেছে, এটা তোমার মাথায় লাগিয়ে দিই, দেখো হলুদের সাথে হলুদ ম্যাচ করে যাবে। তুমি ড্রেসটা চেঞ্জ করো না, আমি তোমার ড্রেস এনেছি, হাত পাটা ধুয়ে নাও যাও। কি রান্না করে এসে এনেছো?
এই যে আমি এনেছি বাসন্তী পোলাও।
বাহ, ঝুমা আন্টি বানানো বাসন্তী পোলাও।
আচ্ছা, আর এনেছি দই কাতলা।
বাহ, দই কাতলা এনেছে।
5 রকমের ভাজা এনেছি, সাজালে 5 রকমটা দেখা যাবে। হ্যাঁ
আচ্ছা, 5 রকমের ভাজা আছে তাই তো?
এসো, ঠান্ডা হয়ে যাবে খাবার, এসো।
আচ্ছা, এটা হচ্ছে ভাবি এনেছে চাটনি।
ভাবি এনেছে চাটনি। বাহ বাহ,
এই যে ভাবি করেছে চাটনি, কৃষ্ণা করেছে চিকেন।
বাহ,
আচ্ছা, আর আছে এখানে আছে মিষ্টি, মেয়ের জন্য 5 রকম মিষ্টি আছে।
আচ্ছা,
নাও সাজাও।
মিষ্টিটা সাজিয়ে নাও।
এই যে,
বাহ, মিষ্টিও 5 রকম সুন্দর নানান ধরনের।
হ্যাঁ, মেয়ের 5 রকমের মিষ্টি।
এটা যেন কি কলসি মিষ্টি নাকি?
হ্যাঁ, ওর মধ্যে নতুন গুড় আছে,
হ্যাঁ, গুড় আছে, ওর মধ্যে গুড় আছে,
ও
নতুন গুড় ওর মধ্যে।
ওর মধ্যে গুড় আছে, এটার মধ্যেও গুড় আছে। আর এটা পাটি সাপটা ক্ষীর দিয়ে স্পেশাল,
বাহ,
আমরা যারা আয়োজন করেছি তাদের জন্য।
ও আচ্ছা, আমাদের সান্ত্বনা পুরস্কার ওইটা।
ও ভালো। আচ্ছা, এটা মাঝখানে কলসিটা দিয়ে এই গ্যাপগুলো।
ড্রেস চেঞ্জ করে নিয়েছো? ওটা ব্যাগের না, এখানে না, ব্যাগের ভেতর ঢোকাও।
এইটাও আমাদের এখানকার যারা সবাই আমরা আয়োজন করেছি তাদের জন্য।
এটা ক্যাম্পা না চম্পা, কোনটা?
এটা চম্পা, এটা
চম্পা,
চম্পা, তাই তো?
ক্যাম্পা, এটা চম্পা।
ক্যাম্পা না চম্পা? চম্পা
স্যালাড নায়রা সাজিয়ে এনেছে।
বাহ, দারুণ করে সুন্দর করে
সুন্দর করে।
এবার এটা এক
সাজিয়ে।
টেবিল কি পুরোটা খালি করে দিব?
যা হচ্ছে হয়ে যাবে।
কি দিব?
একজনের কথা হলেই
কত বড়?
এক মিষ্টি দই আছে, পরে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু কারণ নয়।
না না, এখানে
মাইন্ড ব্লোয়িং।
পাঁচ রকম ভাজা দিয়ে দাও।
তুমি কি করছো এই খাবারের মাঝখানে?
কি দেখতেই তো কি সুন্দর লাগছে।
সাজুগুজু করছে,
কি করছো তুমি হঠাৎ করে?
সাজুগুজু সাজুগুজু।
আমি এই নাও क्या हो रहा है ये सब?
দেখছো দেখছো তো अच्छा लग रहा है, करिए ना।
এই দেখো না, অনেক এরকম করে লাগাচ্ছে।
এই খালি বলছো সাজেনি, সব ম্যাচিং করেছে, ব্যাগও ম্যাচিং করেছে।
अच्छा दीजिए ना, वो
ব্যাগটাই
হয়ে গেছে।
भाजा दीजिए ना, इसमें लगा देती हूँ।
দুটো ব্যাগ সব ম্যাচিং করে নিয়ে এসেছে।
ये मैं अपना प्लेट खाली करके
ওইগুলো হচ্ছে কেয়ার ফ্রি বিউটি করে চলে এসেছে।
চাটনি, হ্যাঁ ওটা চাটনি, হ্যাঁ এগুলোতে চাটনি দিবে তরকারি।
তো বাটি লাগবে।
পড়াতে গিয়ে মানে ঘাম ছুটে গেছে।
হ্যাঁ
উলু দাও।
3 days হ্যাঁ,
ও দেখো
এসো।
স্মেধা, স্মেধা।
মেধা।
মেধা।
হ্যাঁ, চলো বাবা,
এখানে বসো।
ওইখানে ফুল আছে, শাড়িতে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ একে আগে দেওয়া হবে।
আয়োজন সামান্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও তুমি যাও।
যাও বসো। আমি খাবো না, আজকে আজকে
আজ তো মানে
এই আগে ওটা এই
আপনি বসো।
I'm just learning. I'm out of this context.
এই তোমার ইয়েতে দই লাগবে।
ওই তো ওখানে ছিল না।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে। আর
বসে পড়লাম, আমাকে একটু ইন্ট্রোডিউস করা। এটা হচ্ছে ঝুমা আন্টি, হ্যাঁ ঝুমা সেনগুপ্ত, শিওর করবে।
আমি ঝুমা আন্টি। পরে পরে পরে।
আর এটা হচ্ছে কৃষ্ণাদি, মানে যার কথা বলি তোকে, কৃষ্ণা আন্টি, আমাদের ফেমাস ব্লগার।
আচ্ছা হ্যাঁ
তুমি নামও ভুলে গেছো?
সরি সরি, মৌ মৌ
হ্যাঁ
ভাবি, ভাবি আন্টি,
ভাবি, ভাবির নাম তো জানি না, ভাবি ফাতেমা, সবাই ভাবি।
সবাই
আর
হ্যাঁ না, যতটা পারবে। এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা হচ্ছে মাছ ভাজা উইথ মাছ ভাজা অ্যান্ড ফাইভ মানে টাইপস অফ মিষ্টিস, চাটনি আর দই, মাটন,
স্পুন चाहिए था। শাড়িটা দাও। ও বাবা, গুড় ভরা সন্দেশ।
দারুণ।
আর এটা কি? এটা আচ্ছা, দই কাতলা, আর
এটা দই কাতলা।
এটা মাংস,
ওখানে স্যালাড,
স্যালাড।
সালাড।
এই স্যালাড।
আচ্ছা, এটা ওকে একটু পড়িয়ে দেওয়া হোক।
গায়ে দিয়ে দাও, উপর থেকে দিয়ে দাও, कंधे पे।
कंधे कंधे पे रख दीजिए, हो जाएगा।
বাবা কি আদর, আমার কবে হবে?
हो गया आपका। अब आप कितना बार आप
কাটতে হবে তারপরে পরে। চলবে চলবে, ঠিক আছে, বন্ধ
এবার ওকে খেতে দাও। এবার খা
খাও
করো। হ্যাঁ হ্যাঁ, তুমি করো।
না। কৃষ্ণা যা।
না না খাও, তুমি খাও না, এটাই তো আসলে একদম এই তো হবে না।
মানে আজকে হচ্ছে আমরা সব খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। স্টার্ট করো, তোমরা খাওয়াবে তো খাওয়ার
এবার দাদারটা বেরো।
প্রথমে পাঁচ ভাজা দিয়ে স্টার্ট করো, স্যালাড নাও, পাঁচ ভাজা।
আগে। এই দাঁড়া, ও তোরা খাওয়াবি তো, ও খাবে না তো।
আমরা একটু একটু খাওয়াবো তো। না,
হ্যাঁ তাই করো, আমি তো নিজে হাত দিয়ে খাবো।
ও তোরা
আচ্ছা, এবার দাদারটা বেড়ে
প্লিজ স্পুন দিয়ে।
প্লিজ
হ্যাঁ
তুমি যাও, খাই দিয়েছি একটা ফুল
না, ধান দুব্বো প্রদীপ রাখা হয়নি, দিয়ে দাও।
আমাদের এখানে এত দুর্ভোগ।
এবারে একটু দাদা খাবারটা বেড়ে দিই।
Thank you. না এরপরে তো হতেই থাকবে।
আচ্ছা হ্যাঁ, আইবুড়ো ভাত নাম্বার ওয়ান।
হ্যাঁ
এগুলো তো এও আচার, এগুলো তো এও আচার।
ভালো থাকো, সুখ শান্তি জীবন ভরে উঠুক, এইটাই।
আচ্ছা, আমাদের উডবি ব্রাইড তখন খাচ্ছে, আর সেই সুযোগ আমি বাড়ি চলে এসেছি। মিস্টার মুখার্জিকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে বেরোবে অফিসে। আর নদীও এসে গেছে, ওকে স্নান টান করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে আর অল্প একটু খাইয়ে নিয়ে যাচ্ছে, কারণ চিকেন হয়েছে ওখানে, যে ঝাল ফাল হয় যদি খেতে না পারে, সেই জন্যই একবারে অল্প একটু খিচুড়ি খাইয়ে নিয়ে যাচ্ছে। ওখানে অল্প কিছু খাক না খাক ম্যাটার করে না। এখান থেকে আবার নদীকে পিয়ুষদের বাড়িতে দিয়ে আসতে হবে। আজকে সোমা ম্যামের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো সোমা ম্যাম বললো যে আমি অনেক লেটে ফিরবো, তো দুজনকে আলাদা আলাদা করে টাইম দিতে পারবে না, ওই জন্য বললো একসাথে দুজনকে পড়িয়ে দেবে। ঠিক 4:30 থেকে পড়াবে। ওই যে ছাদে একজন দাঁড়িয়ে আছে। চল চল চল,
बटुआ टाइप है ना, देखने में बहुत सुंदर।
সবাই সেম। এই জিনিসটা ক্যারি করলে ভালো ভালো, সবাই সেম বাটুয়া ক্যারি করবো।
দেখাশোনা করে চলে আসছে।
না অনিতা দিকে না ভাজাটা দাও।
আছে কিছু?
দাঁড়াও একটু দেখে নিচ্ছি।
এবার সব এই যে অনিতা আন্টি, তুমি খাচ্ছ? তুমি আজকে ভেজ, মঙ্গলবার না?
হ্যাঁ, মঙ্গলবার আজকে ভেজ।
মঙ্গলবার, ওই জন্য আমি খিচুড়ি বানিয়ে দিয়ে চলে এসেছি। তুমি অল্প অল্প করে খাও।
मिक्स वेज लेगी पनीर?
না না, পনিরও খায় না।
पनीर नहीं,
এবার বুফে সিস্টেমের মতো সব কটা ঢাকনা খুলে
স্যালাড দিয়ে দেবো? স্যালাড খাবি?
सैलेड लेना,
দাও, যে যার মতো নাও।
ও শশাই খায় শুধু, আর কিছু খায় না। নে খা। আচ্ছা, ভিডিও নিতে হবে তো, দাঁড়াও। হ্যাঁ, সবাই খাচ্ছে এখন, ভক্ষণ।
তুলে নেন।
লাঞ্চ হচ্ছে, লাঞ্চ। কি খাচ্ছ তুমি লাঞ্চে? বাসন্তী পোলাও, চিকেন, দই কাতলা, চাটনি, ও আচ্ছা পনির।
বাসন্তী পোলাও, চিকেন, দই কাতলা, পনির, পনির কা কুছ মিক্স পনির।
সবাই বসেছে খেতে।
पनीर वेजिटेबल।
ও অনিতা আন্টি খাওয়া হয়ে গেছে, ঝুমা আন্টিও প্রায় খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, শেষ, চেটে পুটে খেলাম।
বাহ, তুমি লিপস্টিকটা তো ভালো, এটা উঠছে না তো খাওয়ার পরেও।
কারণ এটা রোকসানা লিপস্টিক।
একটু ভাবিও নিয়ে বসে গেছে।
পার্মানেন্ট লেগে আছে।
এখানে নদী খাচ্ছে আর বাকি সবাই সার্ভ করছে। ডান, এখন বাড়ির দিকে যাচ্ছি। মিস্টার মুখার্জি অনেক আগে বেরিয়ে গেছে, গিয়ে রেস্ট নেবো, তারপরে নদীকে দিয়ে আসবো। এই গ্লাসের মধ্যে কয়েকটা কিশমিশ আর মৌরি ভিজিয়ে রাখলাম, কালকে সকালবেলা খাবো ফুটিয়ে জলটা। আজকে দুপুরের পর থেকে আসলে আমার ব্লগ করা হয়নি। আজ দুপুরে মানে পর থেকে শুধুমাত্র আমার শুয়েই কেটেছে, আমি শুয়েই ছিলাম। তারপরে সন্ধেবেলা উঠলাম, একটু চা খেলাম, দিয়ে আবার শুলাম, মানে এই আর কি, মানে পুরো বোরিং একটা মানে সন্ধেবেলায় কেটেছে, সেই জন্য আমি আর কিছু ব্লগ করিনি। নদী পড়তে গেছিলো, পড়ে টরে এসে ওকে একটু বোঝালাম, আমি পড়াশোনাগুলোই দেখছিলাম আর কি টুকটাক। দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিলাম। সকালবেলা যেহেতু আমরা খিচুড়িটা খাইনি, ওখানে খেয়েছিলাম, তাই এখন খিচুড়িটা খেয়ে নিলাম। আমিও খেলাম আর নদীও খেলো। এখন কি, এখন যে ওপরে বসে থাকি, মিস্টার মুখার্জি ওয়েট করি, মিস্টার মুখার্জি ফিরছে এই আধ ঘন্টা আগে বললো যে মুকুন্দপুর থেকে বেরোচ্ছে, তো ফিরবে 9টা 10, 15, 20 নাগাদ হয়তো ফিরে যাবে। কি রে, কালকে বিয়ে বাড়ি যাবি তো? বিয়ে বাড়িতে কালকে সোয়েটার পরে যেতে হবে, নতুন সোয়েটারটা পরে যাবি, ঠিক আছে? আর ড্রেস পরে যেতে হবে না। হ্যাঁ, হাওড়ার দিকে বেশ ঠান্ডা আছে, ঠান্ডা লাগবে। আমি ভেতরে একটা মানে এমনি নর্মাল ড্রেস পরিয়ে দেবো, ভালো ড্রেস, তার উপরে সোয়েটারটা পরাবো, যদি গরম লাগে তো খুলে দেবে, ঠিক আছে? আচ্ছা, কালকে সুস্মিতা দাদার বিয়ে, তো সেই জন্যই কালকে আর মানে শাড়ি পরে যাবো না, কারণ এমনিতে অনেকটা দূর, প্লাস আমার শরীরটাও ভালো লাগছে না, তাই সালোয়ার স্যুটটা পরেই যাবো। এই চিকনকারি কুর্তাটা আমি নিয়েছি, কুর্তা না, এটা একটা 3 পিস সালোয়ার সেট, তো এইটা পরে যাবো ভাবছিলাম। তো এর সাথে না কি জুয়েলারি পরবো ভাবছিলাম। অক্সিডাইজটাও নো ডাউট ভালো যাবে, একটু অন্যরকম লাগবে, একটু অফ অফ লাগবে, বাট যদি সত্যি গ্ল্যামারাস লাগতে চাও সবসময় রেডের সাথে এই কালার মানে স্টোন প্লাস গোল্ডেন জুয়েলারি বেশি ভালো যায়। তো ভাবছি এর সাথে হালকা ফুলকা এই ধরনের জুয়েলারি পরে নেবো। এই অ্যান্টি টার্নিশ জুয়েলারি এটা মিশো থেকে আনিয়েছি। এটা হচ্ছে চাপা একটা ট্যাপ আছে, তার সাথে এই চোকারটা আমি সেদিনে পরেছিলাম ওই সালোয়ার স্যুটটার সাথে, ওই চোকারটাই পরে ভাবছি এর সাথে বেশ ভালো যাবে। এখন তো এটা ডিসাইড করলাম, তারপর আমার মন তো জানেনই আপনারা কখন যে কি চেঞ্জ করে নেবো। দেখুন এই কানেরটাও বেশ ভালো যায়, বিয়ে বাড়িতে একটু মনে হয় একটু কিছু বেশি সাজা উচিত।
এটাও ভালো যাবে, এই লম্বা কানেরটা। দেখা যাক, যেটা ইচ্ছা করবে সেটা পরবো। মিস্টার মুখার্জি চলে এসেছে আর সাথে নিয়ে এসেছে মিষ্টি।
चलना तमीज से बात कर। साले एक हाथ मारूंगा 2.5 फीट और कम हो जाएगा।
আমি দুটো মিষ্টি খেয়ে নিলাম গপ গপ করে। ও এখন স্নান টান করে পুজো করবে, আজকে মঙ্গলবার, তারপরে খাবে, ম্যাগি খাবে বলছে।
मार के दिखा, चल चल मार के दिखा।
তো আগে পুজো টুজো করে আসুক, তারপরে খেতে দেবো। এই যে এই মিষ্টিটা এত ভালো খেতে, আমাদের এখানেই পাওয়া যায়, দুর্দান্ত ছানার তৈরি।
मार ना, खाम खाम पेल दूंगा, रहने दे। अभी हंसी नहीं आई?
আর আমি জলি LLB 3 দেখছি।
हंस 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 के दिखा इधर, यहाँ हंस।
ব্যাস মারপিট শুরু হয়ে গেছে এদের।